Hello friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমার মনের ফার্স্ট ডে স্কুল। তো স্কুলে যাওয়ার জন্য সকাল সকাল রুটি বানিয়ে নিলাম, আলু ভাজি বানিয়ে নিলাম। ওরা খেয়ে তারপরে বেরোবে, আর ওদেরকে টিফিনও দিতে হবে। তো আমার মনিকে এখন রেডি করিয়ে দিচ্ছি। আর আমার মনিটা মনটা একদম মন খারাপ করে আছে, কেন জানি না, কিন্তু ও স্কুলে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড। ও স্কুলে যাবে, একা একা ড্রেস পরে একদম স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়। তো আমরা স্কুলে, এই তো স্কুলের সামনে এসে পৌঁছে গেছি। আর আমার মনিটা কি সুন্দর করে একা একাই ব্যাগটা নিয়ে তারপরে ঢুকে যাচ্ছে স্কুলের ভিতর। এই তো আমার মনির স্কুল, এটা হচ্ছে একদমই নতুন স্কুল। তো আমার মেজো মেয়ে আর ছোটো মেয়েকে এই স্কুলে দিয়েছি, এক স্কুলে দিয়েছি। এই স্কুলটা নতুন করে বানিয়েছে। এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম। ও সুন্দর করে ওর ক্লাসের ভিতরে ঢুকে পড়লো। ও এইখানে এসে সামনের বেঞ্চে বসার জন্য খুবই আর কি করছে, সামনের বেঞ্চে বসবে। সামনের বেঞ্চে জায়গা ছিল না, তাই আর কি পিছনের বেঞ্চে ওকে বসিয়ে দিলাম। আর ও এদিক থেকে ওই দিক, এদিক থেকে ওই দিক দৌড়া দৌড়ি, ওর তো আর কি বলবো। ক্লাসের ভিতর ব্যাগটা রেখে তারপরে এই যে ওর পাপার কাছে দৌড়ে চলে গেল, ওর পাপাকে নিয়ে আসবে। আর এখন হচ্ছে এখানে প্রার্থনা দিবে, সকালে প্রেয়ার করবে, তো ব্যায়াম করাবে। ও তো এই লাইনে দাঁড়ায়, আবার চলে আসে, আবার দাঁড়ায়। আর ও সবাইকে একটু হাই করে দিল। সবাই ওর দুষ্টুমি দেখে সবাই হাসবে তোমরা। ও দেখবে এখানে কি করে, লাফালাফি লাফালাফি। তো অনেক সময় ও এখানে ভালোভাবেই আর কি ব্যায়াম করে নিল, প্রেয়ারটা করে নিল। তো আমি ওর পাশেই থাকতে হয়, না হলে ও এখান থেকে দৌড়ে চলে যায় আমার পাশে। এখানে ভালোভাবে দাঁড়িয়ে থাকে না। তো স্যারে কিছু কিছু প্রশ্ন জিজ্ঞেস করছে বাচ্চাদের কাছে, তো বাচ্চারা সেগুলো অ্যান্সার দিচ্ছে, সেগুলো একটু তোমাদেরকে শুনিয়ে দেই।
Very good. What is this? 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 Huh? Nursery? What is this? এটা কি? এটা ইংলিশ দিয়ে কি কয়? লিপস। লিপস কো? লিপস।
ক জুগটা ক। Very good. এটা কি? Teeth. দাঁত। Yes, very good. দাঁত। ভালো কইছে, দাঁত কইছে। Yes, what? দাঁত। And what is this? Very good.
हुन्छ हुन्छ हुन्छ।
Okay, right. Attention.
যেহেতু আজকেই প্রথম স্কুলে গিয়েছে ও, তাই আর কি ওর পাশে থেকে আমি আর সরতে পারি নাই, ওর সাথেই আছি সারাদিন স্কুলে। তো সকাল থেকে তারপর 11টা 11:30টার মধ্যে আর কি ছুটি হবে ওর। তো ওর তো এই প্রেয়ার টাইম খুবই ভালো লাগছিল, কিন্তু ক্লাসে বসার টাইমে একদমই বসতো না। ওর সাথে আমিও বসে থাকতে হতো ক্লাসে, যেহেতু ফার্স্ট আজকে স্কুল। এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে ইউটিউবে এই জন্যই শেয়ার করলাম যে ও বড় হয়ে দেখতে পারবে ওর ফার্স্ট স্কুল ডে, তো ওরও হয়তো ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাবে, মনে থাকবে। আর এই তো ব্যায়াম করতে করতে ও চলে আসে আমার পাশে দৌড়ে দৌড়ে। আগে দুই বাচ্চা স্কুলে দিয়েছি, কিন্তু ওদের তো এইগুলো স্মৃতি রাখা হয় নাই, ওদের শুধু ফটোই আছে। আর বড় মেয়ের তো তাও নেই, ফটোও নেই। ছোট মেজো মেয়ের একটা ফটো আছে স্কুলে ফার্স্ট ডের দিন। আর সেই জন্যই আজকে ওর ভিডিওগুলো আমি এই ইউটিউবে শেয়ার করে দিলাম, যাতে ও বড় হলেও এগুলো দেখতে পারে। তো বন্ধুরা, বাচ্চাদের সাথে মায়েদের কতটা কষ্ট, মায়েদের কত কি করতে হয় বাচ্চাদের জন্য, তো সেটাই আর কি। ছোট ছোট বাচ্চা নিয়ে স্কুলে বসে থাকাটা একদম অনেক বিরক্তিকর, অতটা টাইম বসে থাকাও যায় না। তো আগেও দুই বাচ্চা নিয়ে এরকম করে স্কুলে গিয়ে বসে থেকেছি, আর এখন ওকে নিয়েও আমার স্কুলে গিয়ে তারপরে বসে থাকতে হবে কিছুদিন, তারপরে 4-5 দিন পরে ঠিক হয়ে যাবে, একা একাই যাবে।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে, ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী।
অনেক সময় তো ক্লাসে বসতোই না, বসলোই না, আমি ওর সাথে বসে থাকতে হয়। তারপরে এইগুলো ম্যাম লিখে দিয়ে গেলো ABCDগুলো, ওগুলো লিখতে বলেছিল, ওগুলো লিখলো না ও। তারপরে সেগুলো মুছে দিয়ে একদম দুষ্টুমি করা শুরু। ব্ল্যাকবোর্ডের মধ্যে এভাবে একদম লিখে কি লিখছে না লিখছে এগুলো। তো নার্সারি ক্লাস তো এটাই আর কি, বাচ্চাদের খেলাধুলা।
এগুলোই করবে ওরা, একটু একটু ABCD শিখবে। তো ওকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে আবার আমি বাড়িতে রান্না বাড়া করলাম।
আমাকে ভাসাতে।
বন্ধুরা, আজকে রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো আগে মনির জন্য মাছ ভেজে নিচ্ছি, ও মাছ ভাজা খাবে বলল, তারপরে আমি মিষ্টি কুমড়ো রান্না করে নিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।